মরণ কি কারো হাতে আছে? আপনি কি আপনার মরণটা আটকে রাখতে পারবেন? হ্যাঁ, আপনার মৃত্যুটা আপনি কি আটকে রাখতে পারবেন? কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। একটি লোক রয়েছে, ডান্সার, ডান্স করতো, গান গাইতো। আপনারা হয়তো যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা হয়তো মনে হয় কম বলতে পারবেন, কিন্তু যারা ইয়াং জেনারেশন রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তারা বলতে পারবেন যে ডান্স করতো, কি যেন নাম, মাইকেল জ্যাকসন। নাম শুনেন নাই? কেউ নাম শুনেছেন মাইকেল জ্যাকসন? মানে নাচ করতে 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 প্রায় আশি ডিগ্রি অ্যাঙ্গেলে সে হালে পড়তো। মানে তার ডান্স এত পরিমাণ মানে ভাইরাল, অনেক লোক তার ডান্স পছন্দ করে, নাচ পছন্দ করে, নৃত্য পছন্দ করে, এবং কি অনেক লোক তার নৃত্য দেখার জন্য মানে কোটি কোটি ইউরো ব্যয় করে। তিনি সেরকম ফেমাস একটি লোক, ব্যক্তি ছিলেন। তো তিনি দুনিয়ার বুকে বলেছিলেন আমি দেড়শো বছর বাঁচবো। কত বছর? দেড়শো বছর, একশো পঞ্চাশ বছর সে বাঁচবে। এটা দুনিয়ার বুকে সে বলেছিল যে আমি বাঁচবো। সে নিজেই বলেছিল যে আমি দেড়শো বছর বাঁচবো, দুনিয়াতে আমি দেড়শো বছর থাকবো, কে আছে আমাকে নিয়ে যায় দেখি। তার টাকা প্রচুর। এই দেড়শো বছর থাকার জন্য তার এক্সট্রা দশজন বিখ্যাত বিশ্বের নামধারী, নাম মানে বিশ্বের ভিতরে সবচেয়ে বড় বড় দশজন ডাক্তার তার পার্সোনাল ছিল। আপনারা গুগলে সোশ্যাল মিডিয়া সার্চ দিবেন, আমার আমার কথাটা মিথ্যা হয় নাকি সার্চ দিবেন। মাইকেল জ্যাকসন, তার শরীরটা চর্চা করার জন্য দশজন ডাক্তার ছিল পার্সোনাল, পার্মানেন্ট ডাক্তার। সে যে খাবারটা খেত, এই খাবারটা আগে লেব দিয়ে ঘুরে এসে তারপরে তার পেটে যেত, মানে লেবে আগে যেত। ওই খাবারটা আগে পরীক্ষা নিরীক্ষা করা হতো যে খাবারে আদৌ কোনো বিষাক্ত জিনিস আছে কিনা, খাবার ঠিক আছে কিনা, খাবার আগে পরীক্ষা করে তারপরে সেই বান্দা খেত। তার নাম মাইকেল জ্যাকসন। সে যে বেডে ঘুমাতো, সে যে রুমে ঘুমাতো, সেই রুমটা ছিল অক্সিজেন যুক্ত রুম। সেই রুমে যেন অক্সিজেনের কোনো ত্রুটি না হয়, শ্বাস নিতে যেন কোনো ত্রুটি না হয়, শ্বাসকষ্ট যেন না হয়, তার জন্য তার রুমটাই ছিল অক্সিজেন যুক্ত রুম। তার নাম ছিল মাইকেল জ্যাকসন। এই মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার জন্য এত কিছু করেছিল, বাঁচতে পারেন নাই, বাঁচতে পারে নাই। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, এর জলজান্ত প্রমাণ হলো মাইকেল জ্যাকসন। তুমি যেখানেই থাকো, তুমি যদি কাচের পিঞ্জরায় ভরে থাকো, কাচের পিঞ্জরায় যদি ঢুকে থাকো, পালিয়ে থাকো, তারপরেও মৃত্যু তোমাকে পাবেই পাবে। এর নাম হলো মৃত্যু। সে একশো বছরেও পৌঁছাতে পারে নাই, চলে গেছে। আপনার তার বায়োডাটা খুঁজবেন, আমার কথাটা মিলে কিনা। মাইকেল জ্যাকসন থাকতে পারে নাই। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা নেওয়া উচিত। মাইকেল জ্যাকসনের মতো লোক, ধনাঢ্য লোক কে আছে এরকম? কয়টা লোককে আপনি চিনেন যার দশটা পার্মানেন্ট ডাক্তার রয়েছে?
এই ডাক্তার শুধু আমাদের গ্রামের মতো ডাক্তার, তারা ডিগ্রি প্রাপ্ত ডাক্তার, সেরকম ডাক্তার ছিল তার মাইকেল জ্যাকসনের। আমাদের মতো কোন লোক, আপনি কোন লোককে চিনেন যে ওই লোকের, আপনার প্রধানমন্ত্রী যে আছে, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে বা ছিল, তারও দশটা ডাক্তার ছিল এরকম, বা তারও কোনো আসবাবপত্র এরকম ছিল কি আপনার জানা আছে? তা মাইকেল জ্যাকসন মৃত্যুর সাথে চ্যালেঞ্জ করছিল যে আমি দুনিয়াতে থাকবো, মৃত্যু তাকে ঠেকিয়ে দিল। মৃত্যু কেউ ঠেকাতে পারবে না, মৃত্যুকে কেউ ঠেকাতে পারবে না, কিন্তু মৃত্যু ঠিকই আমাদেরকে ঠেকিয়ে দিবে।